মানে ওই যে কুফা কাটা যেটাকে বলে আর কি, ওটা হলো আজকে।
हमारे लिए खुशी की बात है कि आपने देश को उत्साह से भी और उत्सव से भर दिया।
বেহায়া বা লজ্জাহীনের মতো আমরা অন্য দেশের জয় দেখে আমরা উচ্ছ্বাস করি, কিন্তু এটা কত আর কত জয় সেটা করব।
ম্যাচটা যে চুরি হয় না, এটা কি কারো বোঝার বাকি আছে কিনা?
ভারতের খেলা থাকলেই তাদের টার্গেট ছিল নিজেদের বাপ পছন্দ করে নেওয়া।
আমি কথা দিছিলাম ভাই, আমি কথা দিছিলাম যদি ইন্ডিয়া জিতে যায় তাইলে আমার মাথা ন্যাড়া করে ফেলবো। আমি কথা দিছিলাম। এই যে দেখছেন মেশিন নিয়ে আইছি মাথা।
নমস্কার, জয় শ্রীরাম বন্ধুরা। বন্ধুরা, ইন্ডিয়া t20 world cup জিতে গিয়েছে আজ প্রায় 5-6 দিন হতে চললো, তবুও যেন বাংলাদেশি পটাশিয়াম জঙ্গি মুসলমানদের মনের জ্বালা কমছে না, তারা কুকুরের মতো লাফালাফি করেই যাচ্ছে।
আমরা সাউথ আফ্রিকাকে সাপোর্ট করেছি আর কি, আমরা ফ্রেন্ডসরা মিলে একসাথে খেলা দেখেছি। কষ্ট লাগছে।
বাংলাদেশ যদি জেতে সেই জেতায় উচ্ছ্বাস, আর ইন্ডিয়া যদি হারে সেই হারায় উচ্ছ্বাস।
বন্ধুরা, আমরা 2023 সালেও দেখেছিলাম যে অস্ট্রেলিয়ার কাছে ভারত হেরে যাওয়ায় বাংলাদেশের কলাগাছের সাপোর্টাররা তারা খুব লাফালাফি করেছিল, কিন্তু তারা এখন কি করবে? এখন তারা কি করবে? এখন তারা তো মুখ লুকোনোর জায়গা খুঁজে পাচ্ছে না, তাই ইন্ডিয়াকে ভুলভাল বকছে, গালাগালি দিচ্ছে। এদের কাজই তো এইসব। এরা এখন কষ্টে এমন কাণ্ড কারখানা করে বেড়াচ্ছে যা শোনার পর, যা দেখার পর আপনিও হাসতে বাধ্য।
ম্যাচটা যে চুরি হয় না, এটা কি কারো বোঝার বাকি আছে কিনা?
আমি কথা দিছিলাম ভাই, আমি কথা দিছিলাম যদি ইন্ডিয়া জিতে যায় তাইলে আমার মাথা ন্যাড়া করে ফেলবো।
বন্ধুরা, তেল আর জল যেমন কোনোদিনও একসাথে মিশবে না, ঠিক তেমনই এই বাংলাদেশিরা কোনোদিনও ভারতকে বন্ধু হিসেবে স্বীকার করবে না। কিন্তু এই সমস্ত বাংলাদেশিরা যারা কিনা আজকে ভারতের বিপক্ষে কথা বলছে, অন্য দেশ জিতলে যাদের কিনা খুশি অনুভব হয় এবং ভারত যদি অন্য দেশকে হারিয়ে দেয় তখন তারা সেই দেশের জন্য কান্নাকাটি করে, ভারতকে উল্টে গালি দেয়।
ম্যাচটা যে চুরি হয় না, এটা কি কারো বোঝার বাকি আছে কিনা?
এরা হয়তো ভুলে গিয়েছে যে একটা সময় ভারতই এদেরকে স্বাধীনতা পাইয়ে দিয়েছিল। ভারত যদি না থাকতো তাহলে এরা আজকেও ওই পাকিস্তানি হানাদার বাহিনীর কাছে বন্দি গোলামের মতো হয়ে থাকতো এবং তাদের মা বোনেরা প্রতিনিয়ত ধর্ষণের শিকার হতো। এই সমস্ত রাজাকারপন্থী পাকিস্তানি প্রেমী মুসলিমরা হয়তো সেই সব কাহিনী ভুলে গিয়েছে।
সাউথ আফ্রিকা ভালো খেলেছে, এক্সপেকটেশনের চেয়ে ভালো খেলেছে, হয়তো অল্পের জন্য হয়নি, বাট ইনশাল্লাহ নেক্সট টাইম হয়ে যাবে।
তবে আমি কিন্তু এটা বলছি না যে বাংলাদেশের 100% মুসলমানই ভারতকে ঘেন্না করে না। বাংলাদেশের কিছু শিক্ষিত সমাজের মুসলমানেরা এখনও আছেন যারা কিনা ভারতের সেই অবদানের কথা ভোলেননি, ভারতের সেই ঋণের কথা ভোলেননি, তারা এখনও ভারতকে সমর্থন করে। তারাই বলছে যে বাংলাদেশ এখন এমন একটি পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে, যে দেশ তাদেরকে একটা সময় স্বাধীনতা পাইয়ে দিয়েছে সেই দেশেরই বিরোধিতা করছে বাংলাদেশের 80% লোক।
ইন্ডিয়া কথা রাখছে। আর বাংলাদেশি দর্শকের উদ্দেশ্যে একটু কথা বলতে চাই, এখানে যারা ছিল 80% দর্শক ইন্ডিয়ার বিপক্ষে, তারা সাউথ আফ্রিকার সাপোর্টার না, তারা হচ্ছে ইন্ডিয়ার বিরোধী দল।
আচ্ছা।
ठीक है।
ঠিক আছে, তো এই মানুষগুলোর উদ্দেশ্যে আমার একটা কথা আছে, আপনাদের যে যক্ষা হয়, কাশি হয়, তারপরে চাউল ডাউল যা কিছু লাগে সব তো ইন্ডিয়া থেকে আনেন। আপনারা বলেন যে আপনারা টাকা দিয়ে আনেন, মাগনা আনেন না। তো টাকা দিয়ে যেহেতু আনেন, আপনারা ইন্ডিয়া থেকে আনেন না, আপনারা অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা থেকে আইনা খাইবেন। আপনারা ইন্ডিয়ার নাম শুনতে পারেন না, ইন্ডিয়ার কোনো কিছু খাইবেন না।
সবটাই তো শুনতে পেলেন এই বাংলাদেশির মুখে যে বাংলাদেশের 80% মানুষই ভারত বিদ্বেষী, যে ভারত ছাড়া তাদের দিনরাত অন্ধকার, যে ভারত ছাড়া তাদেরকে চলবে না, যে ভারত যদি তাদেরকে পেঁয়াজ আলু গম আটা বন্ধ করে দেয় তাদের না খেয়ে মরতে হবে চিকিৎসার জন্য, যাদেরকে দিনরাত ভারতে ছুটে আসতে হচ্ছে, তারা এত ভারত বিদ্বেষী কী করে হতে পারে? বর্তমানে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে জঙ্গি ঢুকে আছে, তাদের ক্রিকেট টিমেও জঙ্গি ঢুকে আছে, তাদের স্কুল কলেজ যে সমস্ত শিক্ষিত লোকজনেরা রয়েছে তাদের মধ্যেও জঙ্গি মনোভাবাপন্ন মানুষ ঢুকে গিয়েছে, প্রত্যেকটা সেক্টরে ঢুকে গিয়েছে জঙ্গি। যদি আমি ক্রিকেটের কথা ধরি তাহলে তানজিম হাসান সাকিব এ কি কম বড় ধরনের জঙ্গি? আপনাদের একটা ভিডিও দেখাচ্ছি, দেখুন সে কিভাবে বিরাট কোহলির ওপর তেড়ে যাচ্ছে, মনে হচ্ছে সেখানেই পারলে তিনি অ্যাটম বম মেরে দেবেন, এরকম একটা মনোভাব, জঙ্গির মতো দেখতে লাগছে। দেখুন কিভাবে জঙ্গির মতো চিৎকার করে যাচ্ছে। আর অন্যদিকে ভারতীয় প্লেয়ার বিরাট কোহলি কিন্তু মাথা নিচু করে চলে গেলেন। বিরাট কোহলি কিন্তু খুব ভালো করেই জানে এই সমস্ত ফালতু কুকুরদের জবাব দেওয়ার মতো সময় তার কাছে নেই। এবার আসুন আপনাদের দেখাই বাংলাদেশের সেই সমস্ত জঙ্গিদের কাণ্ড কারনামা, হাসির কিছু দেখাই যে দেখুন যে সমস্ত বাংলাদেশিরা মাসে মাসে নিজেদের বাপ বদল করতে থাকে ভারতকে হারানোর জন্য, যাকে তাকে বাপ বানিয়ে দেয়, সেই সমস্ত বাংলাদেশিদের একটু হাসির কান্নামা দেখাই যে তারা কি করছে। এই ভিডিওটা দেখুন যে এই বাংলাদেশি কিভাবে ইন্ডিয়া জিতে যাওয়ার কারণে সে তার মাথা টাকলু করে দিচ্ছে।
আমি কথা দিছিলাম ভাই, আমি কথা দিছিলাম যদি ইন্ডিয়া জিতে যায় তাইলে আমার মাথা ন্যাড়া করে ফেলবো। আমি কথা দিছিলাম। এই যে দেখছেন মেশিন নিয়ে আইছি, মাথার চুল সব ন্যাড়া করে ফেলবো। বাংলাদেশের দর্শক আর কিছু করুক বা না করুক, মানে কথা দিয়া কথা রাখতে পারে, ঠিক আছে, কথা দিয়া কথা রাখতে পারে, দিয়া কথা রাখুক। এ হচ্ছে বাংলাদেশের দর্শক, ঠিক আছে, কথা দিয়া কথা
আচ্ছা
করলাম, দেখা যাক কি হয়। আসলে কি ফালাম? আসলে হ্যাঁ, আপনারা কি চান যে আমি মাথার চুল ফালিয়ে দেই? আপনারা কি আসলে ওই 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 ওই, এটা কোনো কথা এলো? আরে সাউথ আফ্রিকা রে, তোরা যদি ম্যাচ জিততি তাহলে আমার মাথার চুলটা ফালাইতে হতো না রে। ওরে সাউথ আফ্রিকা, তোরা কি করলি রে? তোর লিগা তোর লিগা আজকে আমার মাথার চুল ফালাইতে হইতেছে রে।
দেখছেন নি, দেখছেন নি, শুধুমাত্র সাউথ আফ্রিকার কারণে আমার চুল গেল রে। ওরে ভাই।
বন্ধুরা, একটা কথা কিন্তু এবার বলতেই হচ্ছে, আপনার হাতের এই ফোনটা এবং সোশ্যাল মিডিয়া যদি না থাকতো তাহলে আমরা বাংলাদেশের এই সমস্ত জঙ্গিদের কমেডি দেখা থেকে কিন্তু বঞ্চিত থাকতাম।
ওই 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 ওই।
আজকাল আমরা বাংলাদেশের বিভিন্ন প্রকারের জঙ্গি দেখতে পাচ্ছি। এই জঙ্গির কথা হচ্ছে যে ভারত জিতেছে তাই সে তার মাথার চুল কামিয়ে দিয়েছে। না যাক, বাংলাদেশিরা অন্তত কথাটা তো রাখতে জানে। এবার পুরো বিশ্বের লোক, ভারতের লোক এটা তো অন্তত একটু হলেও বিশ্বাস করবে যে বাংলাদেশিরা আর কিছু পারুক বা না পারুক, কথা তো অন্তত রেখেছে। এবার আমি ভারতের সেই সমস্ত সেকুলার হিন্দুদেরকে বলতে চাই যারা কিনা বাংলাদেশকে খুব ভালোবাসেন, বাংলাদেশি মুসলিমদেরকে ভালোবাসেন। দেখুন, বাংলাদেশের 80% মুসলিমই কিন্তু ভারত বিদ্বেষী, আর যে 20% রয়েছে তারাও আগামী কিছু বছরের মধ্যে ভারত বিদ্বেষী হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। এবার ভারতের সেই সমস্ত সেকুলার হিন্দুদেরকেও ভাবতে হবে যে আমরা যদি বাংলাদেশি সেই সমস্ত জঙ্গি মুসলমানদের ওপর থেকে নিজেদের ভালোবাসা কমাতে না পারি তাহলে আগামী দিন হিন্দুদের জন্য কতটা ভয়ঙ্কর, যেখানে কিনা সামান্য ক্রিকেট নিয়ে বাংলাদেশের 80% লোক ভারতকে ঘেন্না করে ভারতের ওপরে ঝাঁপিয়ে পড়ার মনোভাব রাখে। শুধুমাত্র বাংলাদেশটা এইটুকু ছোট্ট বলে পারছে না, যে জঙ্গি দেশটা সবসময় ভারতকে এইভাবে আক্রমণ করছে, অথচ ভারত কিন্তু তাদেরকে টিকিয়ে রেখেছে। তো যাই হোক, আজকের ভিডিওতে এটুকুই বলার ছিল। এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আরেকটি বিশেষ কথা যে আমার এই চ্যানেলটা বর্তমানে ফ্রিজ হয়ে গিয়েছে, ভিউজ ডাউন হয়ে গিয়েছে, তাই আপনাদের কাছে অনুরোধ, প্রত্যেক দিন একটু আমার চ্যানেলে এসে ভিডিও দেখবেন প্লিজ। কারণ কি আমার চ্যানেলের এই ভিডিওগুলো হয়তো ঠিকঠাক আপনাদের কাছ পর্যন্ত পৌঁছচ্ছে না। ধন্যবাদ, এবং পারলে আজকের এই ভিডিওটি অবশ্যই একটু শেয়ার করে দেবেন।